প্রেম, ভালোবাসা, বিশ্বাস, ভরসা কাছে অভিমান অর্থহীন। সব মেয়েরা টাকাওয়ালা ছেলেদের পিছে ঘুরে না, আবার সব ছেলেরা নারীর দেহ খোঁজে না। তোমাকে হারানোর ভয়ে যে মানুষটি নিজের চোখের দামি অস্ত্র ঝরায়, সেই তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। স্বপ্ন তো সবাই দেখে, তবে কিছু কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায় আজীবন। ভালোবাসায় যখন সন্দেহ নামক শব্দটা ঢুকে যায়, তখন সম্পর্ক ধীরে ধীরে ফাটল ধরতে শুরু করে। মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা জানে কেমন করে অনেকগুলো অপূর্ণতা নিয়ে মৃদু হাসি দিয়ে বুকে চাপা কষ্ট রেখে দিন কাটাতে হয়। মেয়ে হয়ে জন্মানোটা যেমন সহজ, বেঁচে থাকা ঠিক তেমনি কঠিন। একটা সময় ছিল মানুষকে অনেক বিশ্বাস করতাম, কিন্তু ধীরে ধীরে যত বড় হচ্ছি বিশ্বাসগুলোতে কেমন চুরমার হয়ে যাচ্ছে। মানুষ কি সত্যি এতটা স্বার্থপর হতে পারে? নিজের স্বার্থের জন্য অন্য কারো স্বপ্ন ভেঙে দিতে পারে? আমার জানা ছিল না, বড্ড সহজ সরল ছিলাম তখন। উফ, আমি কত বোকা ছিলাম। আমি কিছু বুঝতামই না যে কে আমাকে ঠকাচ্ছে, কে আমাকে ঠকাচ্ছে না। দুনিয়া যে অত এতটা কঠিন তা আমি কখনো বুঝতে পারিনি। শুধু এখন মাঝে মাঝে একটা কথাই ভেসে বেড়ায় মনের মাঝে, উফ, আমি কত বোকা ছিলাম।